গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10:40 আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। এই যে দেখো সকালবেলা বৃষ্টি নামলো, কালকে সারা রাত্রে বিদ্যুৎ চমকেছে। সকালবেলা এত মেঘ ডাকছিল তো ভাবছিলাম হয়তো জোরে বৃষ্টি নামবে, তো জোরে বৃষ্টি নামলে ছেলেটাকে পাঠাতাম না। তো বাবুকে স্কুলে বার করে দিলাম, জাস্ট বাবু এখান থেকে মোড়ের মাথাও মনে হয় যায়নি। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, ও আবার ওখান থেকে টিউশনে যাবে, আজকে স্কুল থেকে টিউশনে যাবে, তাই বৃষ্টি বন্ধ না হলে অবশ্য টোটো ভাড়া দিয়ে দিয়েছি, টোটো করে চলে যাবে। তাও একটা অসুবিধা না বৃষ্টি না বন্ধ হলে। আর অম্বুবাচীতে তো বৃষ্টি হবেই। এই দুদিন যা গরম পড়েছিল, এই দুদিন রোদ্দুর উঠে একটু এত গরম পড়েছে যে থাকা যাচ্ছে না। সকাল থেকে রান্না করেছিলাম, দেখো না ঘেমে সব ভিজে গেছে, আমি একদম নাইটি ওয়াইটি সব ভিজে গেছে। আর অম্বুবাচীতে তো একটু বৃষ্টি হবেই। আর অম্বুবাচীতে আমাদের পুজো দেওয়া হয়, এই যে দুধ কলা আম দিয়ে মা এখানে পুজো দিয়েছে সকালবেলায়, সেগুলো সবাই খেয়ে গেছে। দুধ কলা আম দিয়ে পুজো দিয়েছে, সবাই খেয়ে গেছে সকালে। আর এই যে ঢাকা দেওয়া আছে এখন, সেই দুধ কলা আম কচুর পাতা করে খাওয়া হয়। এখন আর কচুর পাতা করে, কচুর পাতা কে খুঁজতে যাবে এই বৃষ্টির মধ্যে? এর মধ্যে প্রত্যেকে কচুর পাতা আনবো, কচুর পাতাতে কত নোংরা টোংরা থাকে, ওই জন্য এখন আর আনা হয় না। বাবা থাকলে ঠিক কচুর পাতা খুঁজে খুঁজে নিয়ে আসতো, কোথা থেকে হলেও কচু পাতা নিয়ে আসতো খুঁজে খুঁজে। তো এই যে দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম যে বৃষ্টি হচ্ছে, এখন আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, আর কী কী রান্না করেছি সেটা আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। আর আজকে যেহেতু অম্বুবাচী, তো অম্বুবাচীতে তিল খেতে হয় কচুর শাক দিয়ে। তো ওই যে এখানে তিল, কচুর শাকের মধ্যে তিল দিয়ে দিয়েছি। এটা কালকের চচ্চড়ি ছিল, কালকের মাছ, এটা হচ্ছে কালকের ডাল, আর এটা হচ্ছে এই যে আম দিয়ে তিল দিয়ে টক।
মুখ্যমন্ত্রী এবার তো বিয়ে করছে।
কালকে রাত্রে চপ নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়া হয়নি, এই যে এখন গরম করে নিয়েছি। এগুলো সব হচ্ছে লঙ্কার চপ বেশি এই যে। আর আজকে করেছি হচ্ছে পটল চিংড়ি করেছি, ডাল করেছি। এটা কালকে ডালটা ছিল আমরা নিয়ে নিলাম। আজকে পটল চিংড়ি হয়েছে, ডাল হয়েছে আর কচুর শাক হয়েছে। তাই যে দেখো বন্ধুরা, আজ আর কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আজ শুধু বক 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 করেই তোমাদের সঙ্গে টাইম পাস করবো। কেন বলতো, রোজ রোজ কাজকর্ম শেয়ার করতে ভালো লাগে না, রোজ রোজ কাজকর্ম একসময় কাজকর্ম করতে ভালো লাগে না, আর শেয়ার করতেও ভালো লাগে না। তাই ভাবলাম আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে এইভাবে কাটাবো। আজ সারাদিন দেখা যাক কীভাবে কাটে তোমাদের সঙ্গে সারাদিনটা। আজকের এভাবে বক বক করে কাটাবো। বাবাই তো গেছে সেই আস্তে আস্তে রাত্রে 8টা, সকালবেলায় টিফিন করে দিলাম। সকালবেলা এত তাড়াহুড়ো লেগে গেছিলো না, সকালবেলা এত তাড়াহুড়ো লেগে গেছিলো না, তোমাদের দাদা অফিস যাবে, বাবু টিফিন নিয়ে যাবে, তারপরে হচ্ছে এদিকে রান্না, তো বাবুকে করে দিলাম হচ্ছে রুটি আর ডিম ভুজিয়া করে ওটা একটু গ্রেভি করে দিলাম, মানে মাখা মাখা করে দিলাম। বললো আমাকে একটু ডিম ভুজিয়া গ্রেভি মতন করে দাও, সেটা করে দিলাম। আর রুটি করে দিলাম টিফিনে। কেন দুপুরে তো একটুখানি মিড ডে মিল খেয়ে নেয়, আর স্যারের বাড়ি থেকে সেই রাত্রিবেলা 8টা সাড়ে 8টার সময় আসবে, তো ওই জন্য একটু টিফিন দিয়ে দিতে হয়। স্কুল থেকে বেরিয়ে টিফিন খেয়ে তারপর পড়তে ঢোকে, তো ওই জন্য হচ্ছে যে ওকে একটু টিফিন দিয়ে দিতে লাগে। এখন তো 3 দিন হয়ে গেছে, শনিবারটা তাও বাড়িতে ওর কাকু থাকে অনেক সময়, শনিবারটা 1:30টায় ছুটি হয়, শনিবারটা এসে খেয়ে দেয়ে আবার তাড়াহুড়ো করে যায় 2:30টার থেকে পড়া। আর অন্য দিনগুলো তো 4:30টায় স্কুল ছুটি হয়, 5টার থেকে পড়া। স্কুল থেকে যেতে যেতে ওখান থেকে 10 থেকে 15 মিনিট লেগে যায়। টোটো করে গেলে একটু কম সময় লাগে, 5-7 মিনিট লাগে, কিন্তু হেঁটে গেলে 10-15 মিনিট লাগে। 10 মিনিটে বেশি, 15 থেকে 15 ওই 17 মিনিট মতন লাগে, 16-17 মিনিট মতন। তা যাই হোক, ওইভাবে হেঁটে যায়। আর এখন আর হেঁটে পাঠায় না, এখন কেন কখন বৃষ্টি আসে কখন কী আসে, ওই জন্য ওকে আমি টোটো ভাড়া দিয়ে দিই, মানে স্কুল থেকে 10 টাকা দিয়ে টোটো ভাড়া করে স্যারের বাড়ি চলে যায়। তা আর তোমাদের দাদাকে দিলাম হচ্ছে যে ভাত দিলাম, পটল চিংড়ি করেছিলাম, পটল চিংড়ি দিলাম আর ডিম অমলেট করে দিলাম। তো সকালবেলায় আবার আমার দেওয়ার টিফিন নেয়, তো ওর শরীরটা ভালো নেই বলে আজকে অফিস যায়নি, ওই জন্য হচ্ছে ও অফিস যায়নি বলে টিফিন নেয়নি, নাহলে ওকেও টিফিন দিতে হতো, হয় ভাত নিত না হয় রুটি নিত, রুটি নিলে আবার আমাকে রুটি করতে হতো। আটা মেখে রেখেছি কিন্তু রুটি করে দিতাম, সেটা বড় কথা না। তো যাই হোক, আর এই যে আগের ইনভার্টারটা ছিল এই ট্রলিটার উপরে, এটা দেখো এখন আর কাজে লাগবে না, বার করে দিয়েছে। তো এটাকে আমি এখানে রেখে দিয়েছি যাতে বৃষ্টিতে ধুয়ে একটু পরিষ্কার হয়ে যায়, নোংরা হয়ে যায়, মানে ব্যাটারিটা রাখা ছিল ওর মধ্যে। তা এখন হচ্ছে একটা বড় ব্যাটারি লাগানো হয়েছে, গতকাল হচ্ছে বড় একটা ব্যাটারি লাগিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই ব্যাটারিতে আর কাজ করছিল না, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো, বেশিক্ষণ চার্জ থাকতো না, ওই ঘন্টাখানেক মতন চার্জ থাকতো। তারপরে এই যে আবার একটা নতুন ট্রলি, এই যে দেখতে পাচ্ছ নতুন ট্রলি, নতুন ব্যাটারি এই যে লাগানো হচ্ছে। কোনোটা পরিষ্কার করতে হবে, কোনোটা প্রচুর নোংরা হয়ে আছে। ওখানে বাবু সব টয়গুলো পড়ে আছে, সব টয়গুলো ছিঁড়ে গেছিলো, আমি ধুয়ে টুয়ে এখানে রাখছিলাম, আবার নোংরা হয়ে গেছে পড়ে পড়ে। তো ওগুলো ধুয়ে ভাবছি সেলাই করে বিছানার মধ্যে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো সব টয়গুলো। এখানে আছে, ওখানে আছে, অনেকগুলো সব টয় পড়ে নষ্ট হচ্ছে। তো ভাবছি এগুলো বিছানায় সাজিয়ে রাখলেও দেখতে সুন্দর লাগে না, তো ওগুলো যেদিন কড়া রোদ্দুর উঠবে সেদিন ধুয়ে টুয়ে পরিষ্কার করে ওগুলোকে বিছানায় সাজিয়ে দেবো। বৃষ্টি একটুখানি হলো কিন্তু গরম কমছে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুখটা দেখো পুরো ঘেমে গেছে। আর এখন যাবো আবার হচ্ছে গা ধোবো, নাইটিটা চেঞ্জ করবো, পুরো ঘামের গন্ধ বেরাচ্ছে নাইটি দিয়ে, একদম প্রচণ্ড ঘামের গন্ধ বেরাচ্ছে নাইটিটা দিয়ে। তো এখন হচ্ছে গাটা ধোবো, নাইটিটা চেঞ্জ করবো, করে তারপরে একটু শর্ট বানাবো, তারপরে হচ্ছে রেস্ট নেবো। দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, বাবাই কিন্তু এখনও আসেনি। বাবাইয়ের আস্তে আস্তে 8টা বাজবে, 7:30, ওকে 7:15টার দিকে ছুটি দেয়, আস্তে আস্তে 8টা বাজবে। কেন ওকে নেয় তোমাদের দাদা আবার দেরি, টুকটাক কিছু জিনিস আনার থাকে, সেগুলো কেনাকাটি করে তারপরে আসে। তো আস্তে আস্তে 8টা 8:15 বেজে যাবে। ছেলেটার খুব পরিশ্রম হয়ে যায় এই দুটো দিন, শনিবারটাতে তাও ধরো 2:30-তে যায়, 4টে 4:30, 4:30টার দিকে চলে আসে, কিন্তু এই দুটো দিন ওর খুব পরিশ্রম হয়ে যায়। সে সকাল 10টায় বেরোয়, রাত্রে 8টা 8:30টার সময় ঢোকে, খুবই পরিশ্রম হয়ে যায়। তাই কিচ্ছু করার নেই, মানে আমার বাড়ির আশেপাশে কোনো মাস্টার নেই যে এখানে, মানে মাস্টার নেই বলবো না, যে সেরকম ভালো মাস্টার নেই যে এখানে আশেপাশে দেবো। ও ধরো 8-9-এ উঠলে তখন দেওয়া যাবে, তখন সামনে মাস্টার আছে তখন দেওয়া যাবে। কিন্তু এখন মানে এখন ছোটো নিচু ক্লাসে যে কোনো মাস্টার দেবো সেই রকম কোনো মাস্টারই নেই আমার বাড়ির সামনে। তো এই জন্যই হচ্ছে ছেলেটার চাপ হয়ে যায়, নাহলে কিন্তু আরাম করে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে তারপর পড়তে যেতে পারে। আর আমার বাড়ির থেকে মাস্টার বাড়িটা এতটা দূর না, অনেকটাই দূর, তার জন্য যে স্কুল ছুটি হলো ওই স্কুল থেকে আসবে, খাবে, আবার যাবে, সেটা আর হয়ে ওঠে না। এই জন্য ওকে একবারে পাঠাতে হয়, যে বুঝতে পারি ছেলেটা কষ্ট হয়, চাপ হয়, কিন্তু কিছু করারও নেই জানো তো। যাই হোক, সকালে তো বৃষ্টি নেমেছিলো, তোমাদেরকে দেখালামই। আর এখন আবার বিকালবেলা বৃষ্টি নেমেছিলো, বিকালে কিছুক্ষণ বৃষ্টি হলো, এখন আবার বৃষ্টিটা বন্ধ আছে। আর দেখো জামা কাপড় কিছু শুকায়নি, সকালে যেহেতু বৃষ্টি নেমেছিলো তারপরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এই যে দেখো জামা কাপড়গুলো সব মানে সবগুলো শুকায়নি, যেগুলো পাতলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, যেগুলো মোটা মোটা প্যান্ট ট্যান্ট ছিল সেগুলো শুকায়নি, সেগুলো হচ্ছে এখানেই আছে দেখতে পাচ্ছ। তো সেগুলো হচ্ছে এখানেই আছে দেখতে পাচ্ছ। খাটের মধ্যে পুরো একদম পুরো এই কদিন বৃষ্টিতে তো খাটের মধ্যে এসে হয়েছে, আর প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিটা হওয়াতে এখন একটু ঠান্ডা হয়েছে। এখন যাবো নিচে গিয়ে একটু চা করবো, চা খাবো। তা আজকে তো বলেছি তোমাদের সঙ্গে আজকে আমি কোনো কাজকর্ম শেয়ার করবো না, আজকে জাস্ট এইভাবেই টাইমটা পাস করবো তোমাদের সঙ্গে, বকর বকর করতে করতে টাইমটা পাস করবো। কেন রোজ রোজ একই কাজ করতে ভালো লাগে না, সত্যি কথা বলতে কী বলতো, রোজ দিন কাজ করতে ইচ্ছাও করে না, আর রোজ রোজ একই কাজ শেয়ার করতে ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে কোনো কাজকর্ম শেয়ার করবো না, আজকে শুধু গল্প করে করেই তোমাদের সঙ্গে সময়টা পাস করবো। তো চলো এখন নিচে যাই, চা খাই, চা করি, চা খাই, তারপর তো চা করে রেখে দিতে হবে, তোমাদের দাদা এসে খাবে, ছেলেটা আসলে ছেলেটাকে খেতে দিতে হবে, খিদেও পেয়ে যাবে, আসলে হাত মুখ ধোবে, খাবে, একটু রেস্ট নেবে, তারপরে খাবে। আর তোমাদের দাদা চিল্লায় জানো, আসার পরে আবার পড়তে বসতে। এই যে ছেলেটা সকালবেলা 10টার সময় যায় স্কুল করে পড়া করে এসে একটু রেস্ট নেবে, তারপরে আবার কি পড়তে বসতে ইচ্ছা করে বলে? একটা বাচ্চা যদি 8টা 8:30টার সময় বাড়িতে আসে একটুখানি রেস্ট নেবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে আবার পড়তে বসতে পারে বলো তো, ক্লান্ত হয়ে যায় না শরীরটা, এটা বোঝে না। তোমার দাদা চিল্লাতে থাকে যে পড়তে বসবে পড়তে বসবে এসে। তো যাই হোক চলো নিচে যাই।
এখন সন্ধ্যাবেলায় নিচে নেমে চা খেলাম, আর চা খাওয়ার পরে এখানে দেখো এই যে কাঁঠালের বড়া করেছিলাম, তো সেই কাঁঠালের বড়াটা নিয়ে একটু বসলাম খেতে, খুব খিদে পাচ্ছিলো। তো ভাবলাম কী খাবো, একটু কাঁঠালের বড়া নিয়ে বসলাম। আর কাঁঠালের বড়াটা আমি চালের গুঁড়ো দিয়ে করেছিলাম। তো দেখো কী সুন্দর নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজে 10:30, রাত্রি 10:30। আর এখন আমার মুখ কেমন ঘেমে গেছে, একটু ভেসলিন লাগিয়েছে আর একটু এই যে এই জায়গাটা ড্রাই হয়ে যায়, চামড়া ওঠে, এই জন্য মলমটা লাগিয়েছি। দেখো কি ঘেমে গেছে, কি প্রচণ্ড গরম লাগছে আজকে, কি অস্বস্তি যে লাগছে আমার বলে বোঝাতে পারবো না, এতটা গরম লাগছে আর অস্বস্তি লাগছে। তো এখন লাগাবো হচ্ছে এই যে পায়ে পা ফাটার ক্রিমটা, পাটা ফেটে কি অবস্থা হয়ে গেছিলো, একদম গর্ত গর্ত হয়ে গেছিলো, তো এটা লাগিয়ে ওটা থাক ওখানে, ওখানে রাখো। এখন লাগিয়ে অনেকটা কমেছে। তো এখন হচ্ছে যে ক্রিমটা লাগাবো, ক্রিমটা লাগিয়ে শোবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশ থেকে টাটা, গুড নাইট।